সিদ্দিকের আজকে ডেট ছিল বাইশ তারিখ তার ডেটটা কি হলো কোটে কি আজকে তার কোনো পেস হলো কিছু না না আপনারা জানেন যে আমাদের হাইকোর্টের যে ডিটারমিনেশান ছিল কোন জজ কোন মামলা নেবেন সেই যে ডিটারমিনেশন চিফ জাস্টিস ঠিক করেন সেইটা এই মধ্যবর্তীকালে পরিবর্তন হয়েছে ফলে এখন অন্য জজের ঘরে গেছেন তিনি তার মামলা কেমনভাবে নেবেন তার পদ্ধতি নিজেই ঠিক করেন ফলে আজকে সেই মামলা নেই লিস্টে আমরা আদালতকে জানিয়েছি আদালত যেহেতু অন্য মামলা অনেক প্রেশার আছে পরের সপ্তাহে আবার আমাদেরকে মনে করাতে বলেছেন মেনশন করে তো সেটা আমরা করব আর তার পরিবারের আরেকজন সদস্য যাকে বলা হয়েছে তিনি এফআইআর করেছিলেন আপস্ত ধরার পেছনে তিনি নিজে একটা মামলা করেছেন এবং জানিয়েছেন যে তিনি কোনো এফআইআর করেননি এবং তিনিও এই ঘটনার শিকার হয়েছে। তো সেই মামলাটি আগামী বৃহস্পতিবার শুনানির কথা আছে ফলে আজকে কোনো মামলা শুনানি হচ্ছে না যা হবে আগামী বৃহস্পতিবার বা পরের সপ্তাহে হবে ওর যেমন দিন ঠিক করবেন এই মামলাটি সরে অমৃতা অমৃতা সেনার বেঞ্চ থেকে সরে গিয়ে কোন এখন এই পুলিশ সংক্রান্ত বিষয়ের মামলা নিচ্ছেন জাস্টিস রাজস্বী ভরদ্বাজ সেই কোটেই মামলা হবে তবে যেটা দুর্ভাগ্যজনক সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে জাস্টিস অমৃত সিনহার ঘরেই মামলাটা হচ্ছিল এবং মামলাটা নির্দেশের পরে এই ডিটারমিনেশান চেঞ্জ হয়েছে যেটা আমরা আশা করিনি সেটা হচ্ছে যে জাস্টিস অমৃত সিনহাকে নিয়ে যখন এই ডিটারমিনেশান পেলেন পুলিশের তখন একটা মামলা হাইকোর্টে দায়ের করা হলো এবং যতদূর আমি জানতে পেরেছি শাসক দলের সমর্থনকারী কেউই এই ধরনের মামলা ফাইল করেছে বলে জজ সাহেব কোনো প্রোয়াক্টিভভাবেই যখন বিচার করেন এবং যদি তা রাষ্ট্রের বিরুদ্ধে যায় তখন তাকে আটকানোর একটা প্রচেষ্টা এমতো অবস্থায় আশা করেছিলাম যে এই ডিটারমিনেশনকে রাখা হবে রাখলে মানুষের কাছে ভালো বার্তা যেত মানুষের বিশ্বাস জুড়িচির উপরে আরও বাড়ত কিন্তু যে কোনো কারণেই হোক ডিটার্মিনেশান চেঞ্জ হয়েছে অবশ্যই যে মামলাটি হয়েছে সেই মামলায় কোনো নির্দেশ রায় আমাদের হাইকোর্ট দেয়নি এটা পিআইএল বেঞ্চে মামলা ফাইল হয়েছে সেই মামলাটাই যদি খারিজ করা যায় বা যদি মানে আমি জানি না মামলার বিচার করে যদি শেষ করা যায় তাহলেও একটা ভালো ভালো বার্তা যায় মানুষের কাছে যদিও প্রাথমিকভাবে আদালত জানিয়েছেন যে এটা এই ধরনের মামলা মেন্টে না কিন্তু মামলাটা নিষ্পত্তি হলে এবং যে ধর যেহেতু একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে বেঞ্চ এই অমরেশনের বেঞ্চকে এই মামলা শুনানি করতে দেওয়া যায় না ফলে সেইটাকে খারিজ করে দিতে পারলেও বা তার কাছে ডিটারমিনেশান থাকলে আসলে মানুষের কাছে বার্তা যেত যে আদালতের উপরে আরও আস্থা বাড়তে পারতে পারে কীভাবে সেইখানটায় আদালতেই আলটিমেটলি ডিসাইড করবে যে চিফ জাস্টিস তিনি ডিসাইড করবেন কিভাবে ঠিক হবে কিন্তু আমাদের মনে হয়েছে যে মানুষের আস্থা কোথাও বাড়তো সেটা কোথাও ঘাটতি হলো এই যে দ্বিতীয়বার যে কিছু ময়নাতদন্ত হয়েছে তার রিপোর্টটা পরের দিন আদালতে মামলা হলেই আমরা হাতে পাব তাছাড়া ময়নাতদন্তের পরে ওদেরই দেওয়ার কথা ছিল কিন্তু খুব স্বাভাবিক কারণেই ওরা প্রথম থেকেই ঘটনাটাকে যেহেতু লুকানোর চেষ্টা করছে হাইট করার চেষ্টা করছে ফলে তারা দেয়নি আমরা আশা করি দেবে আর না হলে আদালতে যখন মামলা হবে তখন আমরা দাবি করেই নেবের মামলার কোনো কিনারা এখনো অভিযোগ ঠিক আব দিকের মামলাটা ঠিক ওরকম কিন্তু পুলিশ প্রশাসনের উপরে যদি এরকম মানুষের অভিযোগ থাকে তারপরে সেগুলো যদি সঠিক পদে তদন্ত না হয় এই পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা থাকবে এটা পুলিশ প্রশাসনের প্রশ্ন নয় গণতান্ত্রিক ব্যবস্থায় পুলিশ প্রশাসন কীভাবে কাজ করতে পারে কাকে পুলিশ স্টেট বলে এইগুলো বুঝে নেওয়ার ক্ষমতাটা এই যারা রাষ্ট্র ব্যবস্থা আছেন তাদের নেই বা তারা সচেতনভাবেই একটা পুলিশ স্টেট তৈরি করার চেষ্টা করছে ফলে তার পরিণতিতেই আনিস খানের মৃত্যু তার পরিণতিতেই আবু সুদ্দিকের মৃত্যু এবং আজকে আমাদের হাইকোর্টে একটা রেজলিউশন হয়েছে যে একজন আইনজীবির গায়ে হাত দিয়েছেন পুলিশ ফলে ঘটনাক্রম ধীরে ধীরে বাড়ছে দুর্ভাগ্যজনক পুলিশ কারো গায়ে হাত তুলতে পারে না আপনি দেখবেন যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো মিটিং করতে গেলে পুলিশ তার পারমিশন দেয় না এবং এই নিউ মার্কেট অঞ্চলেই দু মাসের জন্য ওয়ান ফর্টি ফোর জারি করেছে সেই ওয়ান ফর্টি ফোর পিরিয়ড তারা পরিবর্তন করেছে কি করেনি আমরা জানি না পাবলিক ডোমেনে আসেনি একুশে জুলাইয়ের মঞ্চে ভিড় হয়েছে করতেই পারে কোনো রাজনৈতিক কর্মসূচি কেউ নিতে পারে কিন্তু আমি বলছি যে যখন প্রশাসন রাজনৈতিক দলের সঙ্গে ডিসক্রিমিনেশান করে ডিফারেন্টলি ট্রিট করে ভিন্ন ব্যবহার করে তখন সেই প্রশাসন নিরপেক্ষ নয় আর রাজনৈতিক ক্ষমতায় আসার পরে যে রাষ্ট্র পরিচালনা করে তাকে সংবিধান মেনেই কাজ করতে হবে সকলকে আইনের চোখে ইকুয়ালি ট্রিট করতে হবে সেটাই আমাদের সংবিধান আর্টিকেল ফোরটিন ফলে এই যারা মারা যাচ্ছে পুলিশে সন্ত্রাসের কারণে তা বন্ধ করতে গেলে মানুষকেই সজাগ হতে হবে আপনাদের মতো ইউটিউব চ্যানেল তারা মানুষের কাছে বার্তা পৌঁছাতে হবে যে আপনাদের দায় বুঝিয়ে দেওয়া যে আপনি ক্ষমতায় আছেন আমাদের ভোটে ফলে আপনাকে ক্ষমতায় পাঠিয়েছি আমরা